হ্যাঁ, আমি প্রথমে ঠাকুমা বাড়িতে খাটে আগে শুয়ে পড়বো।
বেরিয়ে পড়েছি একটা সিএনজি নিয়ে, বাসা থেকে একটা সিএনজি নিয়ে যাচ্ছি, চলে যাচ্ছি সোজা গুলিস্তান, মানে বাস কাউন্টার, যেখানে সব ঢাকা শহরের সব থেকে, মানে ঢাকা শহর কি বাংলাদেশের সব থেকে বড় বাস কাউন্টার, সেটা হচ্ছে গুলিস্তান। তো সেখান থেকে উঠবো আমরা, বরিশালের গাড়িতে উঠবো। বরিশালে যাচ্ছি, জন্মাষ্টমীর আগে আমি বরিশালে গেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে গেছে, কিন্তু আমরা যে গেলাম, কিভাবে গেলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই তো ওখান থেকেই বেশি হাইট এখন দিতে হবে। একটু বেশি উপর চলে যাচ্ছি।
নমস্কার, কেমন আছো সবাই? Twin baby and moms আরও একটি ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। তা একটু দেরি হয়ে গেল তোমাদের খোঁজখবর নিতে, আসলে একটু বিজি ছিলাম, তো তোমাদের সঙ্গে এটা না শেয়ার করা হয়নি। আমরা যে বরিশালে গিয়েছিলাম জন্মাষ্টমীতে, তোমাদের দেখিয়েছি অনেক কিছু, জন্মাষ্টমী প্লাস শাপলার রাজ্য ঘুরেছি, তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করেছি, কিন্তু ফাইনালি আমরা যে পদ্মা সেতুটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আমি কিন্তু এখন পদ্মা সেতুতেই আছি, পদ্মা সেতু পার হচ্ছি। তোমাদের সঙ্গে আমি অনেকবার পদ্মা সেতু শেয়ার করেছি। আসলে আমার ভাগ্যটা ভালো, আমি বাবার বাড়ি যখন যাই তখনও পদ্মা সেতু দিয়ে যাচ্ছি, শ্বশুর বাড়ি যাচ্ছি তাও পদ্মা সেতু, আসছি পদ্মা সেতু, যাচ্ছি আসছি পদ্মা সেতু, পদ্মা সেতু, পদ্মা সেতু। আমাদের স্বপ্নের সেতু পদ্মা সেতু, দক্ষিণাঞ্চলের মানুষের পদ্মা সেতু। আমাদের যে কী উপকার হয়েছে এখন, জাস্ট কোনো জ্যাম নাই, কোনো মানে প্যারা নাই, জাস্ট শুধু যাব আসবো, ফুস ফ্লাইংয়ের মতো। আর আগে যে কী কষ্ট করেছি, ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকতাম। আর ঈদের ছুটি হলে তো মানে সেই জ্যাম, আর আমি দুটো বাচ্চা তখন আমার ছোট, আমার এত কষ্ট হয়েছে সে কথা আমি মানে বলে বোঝাতে পারবো না। ফাইনালি আমাদের জন্যই সুখবর হয়েছে, এখন আর জ্যাম নাই, জাস্ট শুধু গাড়িতে উঠবো আর নামবো।
তো গাড়িটা মাঝখানে 10 মিনিট বিরতি দিয়েছিল। তো বিরতি মানে একটা রেস্টুরেন্টের কাছে বিরতি দিয়েছিল, একটু ব্রেক আর কি। তো আমরা এখানে কিছু খাওয়া দাওয়া করলাম, টুকটাক, বেশি না, হালকা পাতলা। যেহেতু বাসা থেকে খেয়েই বেরিয়েছি, দেরি করে বেরিয়েছি, এখন তো সময় অনেক কম লাগে, আর বরিশাল যেতে একটু সময় কম লাগে, আর একটু কম লাগে, বেশ খুব মানে কাছাকাছি জেলাটা বরিশাল। তো তারপরেও আমরা মানে ভারী খাবার খাবো না, হালকা পাতলা কিছু খাবো। বাচ্চারা নেমেছে, ওয়াশরুমে গিয়েছে, এই যে এখানটা দাঁড়িয়েছে, এখানে অনেক গাড়ি এসে এখানে দাঁড়ায়। এটা হচ্ছে বরিশাল রোড, এই রোডে বরিশাল যাচ্ছি আমি। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি আমরা কীভাবে বরিশাল গেলাম, কীভাবে কীরকম কী, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। বিশেষ করে পদ্মা সেতু পদ্মে যাবো, এটা শেয়ার করবো না, এটা কি হয় বলো তো কখনো? তো এই যে রাস্তার চারপাশটা তোমাদের দেখাচ্ছি, একদম হাইওয়ে রোড, দেখো এটা এরকম রোড আছে, একদম ফাঁকা খোলা মাঠে আর কি। তো এই যে একটু চা নিলাম আমি, আদা চা, আর বাচ্চারা একটু কিছু খেলো, বিস্কুট, ক্রিম রোল। এই যে দেখো গরম, দেখো টিস্যু পেপারটা ধরেছি, দেখো লাল চা, আদা কুচি করা চাটা কিন্তু ভালোই লাগছিল। তো চাটা না আমি ওখানে মানে খাওয়ার আগে আমার মানে বাস থেকে ডাক চলে আসছে, বাচ্চারা খেয়েছে, বাচ্চারা দইও খেয়েছিল হচ্ছে। তারপরে আমি চাটা নিয়েই গাড়িতে উঠে পড়লাম। অন টাইম গ্লাস ছিল দেখে সমস্যা হয়নি, আমি গাড়িতে উঠেই চাটা খেয়েছি। কারণ এখানে আমি একটু গরম চা খেতে পারি না, আমি আগেই তোমাদের শেয়ার করেছি অনেক কিছুতে যে ধুমোড়া চা আমি খেতে পারি না, একটু ঠান্ডা হলে খাই। তো সেজন্য আমি আর কি একটু ঠান্ডা হলে বাসে বসে খেয়েছিলাম। আর এটা হচ্ছে ফাইনালি আমরা চলে আসলাম বরিশাল শ্বশুরবাড়ি, মানে জন্মাষ্টমীর আগেই আর কি, দুদিন জন্মাষ্টমীর আমরা কয়েকদিন আগে আসছি, 4 দিন আগে আসছি।
কই গেল?
জন্মাষ্টমী করেছিল ফাইনালি কিবারে, সোমবারে করেছিল মনে হয় জন্মাষ্টমী, আর আমরা শুক্রবারে বৃহস্পতি এসে পড়েছি।
চলে গেল? দে লাঠিখান একটু নাড়া দে।
আর এই যে রাত্রে তোমাদের দেখাচ্ছি যে ছোটোবেলায় দেখেছিলাম জোনাকি পোকা, দেখো দেখো। তো গ্রামে আসলে মানে আমি তো বারবার বলেছি যে আমার শ্বশুরবাড়ি বরিশাল, আর সেই গ্রাম, সেই গ্রাম, আর এখানে জোনাকি পোকা পাওয়া যাবে না তাই কি হয়? তো ঘরের মধ্যে না অনেকগুলো জোনাকি পোকা মিটমিট করে আলো জ্বলছিল, আর তখন না কারেন্ট অফ ছিল, আর ইয়ে ছিল মানে ইয়ের লাইটটা জ্বালানো ছিল, চার্জার লাইটটা জ্বালানো ছিল, সেই আলোতে আমি দেখছিলাম আর একটু একটু ভিডিও করেছি জোনাকি পোকার পেছন পেছন ঘুরে ঘুরে। তো আমার বাচ্চারা তো চিনে না যে এটা কি, ওরা তো কখনো দেখিনি, ওরা তো কি দেখিনি, ওরা জানবে কি করে এটা কি। বলছে মা কি পোকা লাইট জ্বলে। তো আমি ওদের বোঝালাম এটা হচ্ছে জোনাকি পোকা, আমরা ছোটোবেলায় এগুলো ধরতাম হাতে, হ্যাঁ তো এখন হাতে ধরা যাবে না, কিন্তু এটাকে আমি ভিডিও করেছি অনেক দিন পরে, শৈশবের একটা স্মৃতি দেখলাম আর খুব ভালো লাগলো। হ্যাঁ, আর গ্রামে আসলে শৈশবের স্মৃতি অনেক পাওয়া যায়। আর আমাদের গ্রামটা না, আমাদের গ্রামে এখন আর সেই শৈশবের স্মৃতিগুলো পাওয়া যায় না। মিল কারখানা ভরে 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 এরকম একটা অবস্থা, মানে আমার বাবার বাড়ি এলাকাও যান্ত্রিক জীবন হয়ে গেছে, সব সময় ডান পাশে মিল কারখানার শব্দ, অটো মিল, এ মিল সে মিল। কিন্তু এই যে শ্বশুরবাড়ি আসছি, এখানে গ্রাম, খুবই গ্রাম, কিন্তু এখানটা সেই গ্রাম, এখানে আসলে মানে সেই গ্রামের মজাটা পাওয়া যায়, আর অনেক শৈশবের অনেক স্মৃতি দেখা যায় এবং ভালোও লাগে, বেড়ানোর জন্য খুবই পারফেক্ট কিন্তু জায়গা। তো আমি কি করলাম জানো, ছোটোবেলার মতো একটা ফড়িং ধরলাম।
ফড়িংটা না ধরতেই দিল, মানে মনে হলো আমাকে কিছু বললো না। ফড়িংটা ধরেছিলাম কিন্তু আমি ছেড়ে দিয়েছি, ফড়িংটাকে মারিনি। কারণ ওই যে মনে পড়ে যায়, আমরা ছোটোবেলা বইতে পড়েছি না, গান্ধারী মনে পড়ে ফড়িং মেরেছিল বলে তার কি হয়েছিল, সেজন্য আমি ফড়িং কখনো মারি না। কিন্তু দেখলাম ফড়িংটা না মানে ধরা দিচ্ছে, সেজন্য আমি তো ধরে ছেড়েও দিয়েছিলাম, ও উড়েও চলে গিয়েছিল। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই যে যাতায়াত রাস্তা সব কিছু গ্রাম, তো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।